হাতিয়ায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে শিশুর মৃত্যু। হাতিয়া দ্বীপ উপজেলায় বাবার অটোরিকশার চার্জার খুলতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে নয় বছরের শিশু রিহানের মৃত্যু হয়েছে। গতকাল সকাল সাড়ে আটটার সময় হাতিয়া উপজেলার চরেশ্বর কাজির বাজার এক রিকশা গ্যারেজে এ দুর্ঘটনা ঘটে। মৃত রিহান উপজেলার চরেশ্বর ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড পূর্ব লক্ষ্মীদিয়া গ্রামের রিকশা চালক নূর ইসলামের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, রিহানের বাবা রাতে রিকশা গ্যারেজে রিকশাটি চার্জ দিয়ে যায়। সকালে রিকশা চার্জারটি খুলে দেওয়ার জন্য তাকে গ্যারেজে পাঠানো হয়। এরপর ফিরে আসতে দেরি হওয়ায় গ্যারেজে গিয়ে দেখে শিশুটি পড়ে আছে রিকশার পাশে। বাবার চিৎকারে স্থানীয়রা তাকে দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক মানসুরুল হক এ বিষয়টি নিশ্চিত করে জানান, হাসপাতালে আনার আগে শিশুটির মৃত্যু হয়েছে।